আসসালামু আলাইকুম। কি ভাবছো এই নভেম্বরে কিসের মেলা? এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024। আমরা তো সবাই জানি banijjomela জানুয়ারিতে হয়, ঠিক তাই ঢাকা banijjomela যেটা সেটা জানুয়ারিতেই হবে। আর এই মেলাটা এই প্রথম এরকম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা করছে। আর এটা আগারগাঁও চীনমৈত্রীতে। এই ওপেন হচ্ছে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত এবং টিকিট মূল্য মাত্র 20 টাকা। সো আজকে তোমাদের সাথে এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে কি কি পাচ্ছ সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং চলো আমরা মেলার ভিতরে ঢুকে যাই, গিয়েই দেখি মেলার মধ্যে তো অনেক ভিড়। দেখে তাড়াতাড়ি করে আমার বাচ্চাটাকে আগে কোলে নিয়ে নিছি, কারণ মেলার মধ্যে সাধারণত বাচ্চা একবার হারায় গেলে আর খুঁজে পাওয়া যায় না। আর এখানে দেখো প্রথম স্টলটাই ঢুকেই দেখি এত আচার, এগুলো সমস্ত কাশ্মীরি আচার। শুধু আচারই নয়, এখানে আরো যেটা হচ্ছে অনেক রকম চকলেট ছিল, বিভিন্ন খাজা যেগুলো আমরা ছোটবেলায় খাইতাম, এখন নর্মালি সব জায়গায় পাওয়া যায় না, এগুলোও ছিল। এবং আমি তারপরে চলে গেলাম একটা ব্রুজের দোকানে। এখানে দেখি অনেক বিভিন্ন রকম ব্রুজ আছে, 50 টাকা থেকে শুরু, ব্রেসলেট আছে, গলার চেন আছে, তো এরকম 50 টাকা, 150 টাকা, মানে বিভিন্ন প্রাইজের তোমরা পেয়ে যাবে, যার যেরকম ভালো লাগে। তবে একরকম এক দাম নয়। তারপরে আমি একটা শপে চলে গেলাম। এখন যে চাদরটা দেখতেছো এটা কিন্তু কাশ্মীরি চাদর, বিছানার চাদর। চাদরগুলোর প্রাইস অনেক বেশি, বাট কোয়ালিটি খুবই ভালো। আর নিচে যা দেখতে পাচ্ছ সবই কুশন। সো উপরের ব্যাগগুলো তো আমার খুব ভালো লাগলো, এগুলো নাকি কাশ্মীরি ব্যাগ, তবে এগুলোর মূল্য অনেক বেশি, 2250 টাকা করে বলছে। তবে সব থেকে বেশি পছন্দ হয়েছে এই শপের যে কাপগুলো আছে, মগগুলা, এগুলো 120 টাকা করে বলতেছিল। এবং এখানে শুধু যে মগ তা না, পানির মগ, কফি মগ, চায়ের কাপ, পিরিচ, হাফ প্লেট, ফুল প্লেট, মানে তোমরা চাইলে একটা ডিনার সেট আকারে নিতে পারবে, যার যেরকম প্রয়োজন হয়। সো সবই 120 টাকা করে। আমি পুরা ডিটেলসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কতটুকু দেখতে পারছো জানি না, তবে তোমরা চলে যাও, খুব মজা পাবে। আর তারপরে এসে দেখি এই যে ওয়ালমেটগুলো, এগুলো 3D wall mat, খুব ভালো লাগছে আমার, 550 টাকা করেছিল। তবে এই জুতাগুলোর প্রতি আমার তেমন আকর্ষণ নেই, কারণ এগুলো এখন অহরহ রাস্তাঘাটে সব জায়গায় দেখা যায়। তবে ইউনিক লাগছে এই কানের দুলগুলা, 200 টাকা করে বলতেছিল, কারণ কানের দুলগুলো অনেক সুন্দর।
সো আমার একটু মনে হলো যে সবকিছুর দাম একটু বেশি বেশি, তো তোমরা দেখে নিতে পারো। আর তবে মেলার মধ্যে কিন্তু হরেক রকম জিনিস ছিল, যেটা আমরা নর্মালি একটা দোকানে গেলে পাবো, অন্য জায়গায় পাবো না, বাট মেলাতে একই জায়গায় সব রকম ডিজাইন পাওয়া যায়। এটাই হচ্ছে সব থেকে বড় সুবিধা। তবে মেলাতে একটু দাম কম হয়। এখানে আমি দেখলাম 10, 20, 30 টাকা করে একটু দাম বেশি বাইরের তুলনায়। তবে এখন যে পুতুলগুলো দেখতেছো, আমরা নর্মালি 150 টাকা করে এগুলো রাস্তাঘাটে সব জায়গায় পাই, তবে এগুলোর কোয়ালিটি কিন্তু অন্যরকম। আমার যেটা মনে হলো কোয়ালিটি ডিফারেন্ট আছে। ওরা 180 টাকা করে বলতেছিল পুতুলগুলার প্রাইস। আরো বিভিন্ন রেঞ্জের আছে। এখানে কানের দুল ছিল এই সবটাতে সব ধরনের। তো আমরা খাবার স্টলে আসছি, তোমরা বের হয়ে প্রথমে একটা খাবার স্টল পাবে। তবে এই খাবার স্টলে কিন্তু না, তোমরা যত ভিতরে যাবে শুধু খাবারের স্টলই আছে। সো দেখে শুনে খেতে বসো। আমরা প্রথমেই খেতে বসে গেছিলাম। আর এখানকার যে সালোয়ারগুলো দেখতে পাচ্ছ মাত্র 400 টাকা করে। তো আমি এখন দরকার নেই, বা আমার যদি যারা গজ কাপড় কেনো তাদের ম্যাচিং করে নেওয়ার সুবিধা, সো তারা এই সালোয়ারগুলো ইউজ করতে পারো। আর আমি এখানে এত সবজি পেঁয়াজ কাটা দেখে বলতেছি কেন খালি খালি নষ্ট করতেছে এতগুলা কেটে। তো আমরা বলতেছে যে না, এগুলো নষ্ট হবে না, নিয়ে গিয়ে রান্না করবে। তো ওখান থেকে আমরা কিছু দেখিনি, যেহেতু আমি কিনবো না, শুধু শুধু তাদেরকে কষ্ট দিয়ে লাভ নেই। থ্রি পিসের দোকানে চলে আসছি। থ্রি পিসগুলো 750 টাকা থেকে সর্বনিম্ন শুরু, 1250, 2000, 3000 বিভিন্ন রেঞ্জের আছে। তবে মোটামুটি দাম আমার মনে হলো যে বাইরে ঠগার সম্ভাবনা থাকে, দাম কম বেশি রাখে, বাট এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম মিনিমাম আছে, হয়তো বা 50 টাকা একটু বেশি কম এরকম। তবে তোমরা দেখে শুনে নাও, একই জায়গায় সমস্ত থ্রি পিস বিভিন্ন রেঞ্জের আছে। আমার কাছে তো থ্রি পিসগুলো অনেক ভালো লাগলো, প্রতিটা থ্রি পিসই। তবে এই যে এই থ্রি পিসগুলো আমার মনে হলো একটু দাম বেশি, কারণ এগুলো 750 টাকা করে বলতেছিল। আমার মনে হয় বাইরে 500, 650 টাকা করে 600 টাকার মধ্যে ইজিলি পাওয়া যায়। সো আমি ওখানে ওয়েট করলাম না, যেহেতু আমি থ্রি পিসের দামগুলো মোটামুটি জানি, আর আমার অহরহ কিনা হয়, আমি কিনতেও চাই না। আর এখানকার টপগুলো আমার অনেক ভাল লাগছে। টপসগুলা যারা জিন্সের সাথে রেগুলার টপস পরে তারা এই মেলাতে আসলে খুব সুন্দরভাবে টপস নিতে পারবে। টপস এখানে 150 টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে।
কি নেবে, কি নেবে?
এই শপটাতে আসলাম। এখানে সমস্ত মাটির জিনিস ছিল। মাটির জিনিসগুলো এত ফিনিশিং কোয়ালিটি এত ভালো, এইগুলা সাধারণত এরকম জিনিসগুলা আড়ংয়ে বেশি পাওয়া যায়। খুবই সুন্দর ছিল এবং এই 150 টাকা থেকে ছিল এবং উনি বলতেছিল যে দামাদামি করা যাবে। আমার তো সবগুলো জিনিসই অনেক ভালো লাগতেছিল। তোমরা যারা মাটির জিনিস পছন্দ করো তারা এখান থেকে নিতে পারো। এবং এটার সব থেকে বেশি ভালো লাগছে ওয়ালমেটগুলা, এগুলা ওয়ালে লাগালে খুবই সুন্দর লাগবে এবং খুবই সুন্দর ছিল। আমি ওখান থেকে একটা দুটো জিনিস নিলাম, নিয়ে চলে আসলাম। এখানে যা জিনিস দেখতে পাচ্ছ সব 120 টাকা করে। 120 টাকা মানে যেটাই নিবে তুমি 120 টাকা। তো আমি প্রতিটা জিনিস দেখলাম, আসলে এই কিছু সবকিছুর দাম বেশি না, কিছু কিছু দাম কমও আছে। আর এখানে যেগুলো আছে সবই কাশ্মীরের জিনিস, অতি গর্জিয়াস জিনিস, যাদের পছন্দ তারা নেয়। কাপড় থেকে শুরু করে টপস, শীতের কাপড় সবকিছুই ছিল এই মেলাতে। মানে banijjomela মোটামুটি তো অনেক বড় হয়, অনেক ই থাকে, তো এইটাও কিন্তু কম না, সমস্ত জিনিসই ছিল। আর এখানে যেগুলো দেখতেছো হাত দেওয়া নিষেধ, এগুলো সমস্ত কিছু জাদুঘরে সংরক্ষিত থাকে। সমস্ত জিনিসগুলাই আমি দেখলাম। তো প্রতিটা জিনিসই কেমন অরিজিনাল অরিজিনাল ফিলিংস হচ্ছিল। হাত দেওয়ার নিষেধ, কিন্তু কিনে নেওয়া যাবে বাসায়। আর এই দোকানে যে কোনো পণ্য 120 টাকা করে। এখানে চামচগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। সব থেকে বেশি ভালো লাগছে যে কাঠের চামচ একটা। তো বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে প্লাস্টিকের রাবারের চামচগুলো দিয়ে হয় না, কাঠের চামচগুলো খুবই দরকার হয়। সো আমি একটা কাঠের চামচ আমার কাছে ভালো লাগলো। আমরা বাইরে বের হয়ে আসলাম যে একটু খাওয়া দরকার। আমরা মা ছেলে দুজন মিলে হাঁটতেছি। এদিকে চাঁদটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে ফ্লোর ম্যাট গুলা এত সুন্দর, এগুলোর দামও কিন্তু অনেক সুন্দর সুন্দর। এগুলা সবগুলাই হচ্ছে বাইরের। আমি একটা আমার ছেলেকে একটা ই কিনে দিলাম, খেলনা। খেলনা আসলে মেলাতে যাব আর এটা এসে খেলনা নিব না, এটা হয় না। বেলুন, খেলনা, বাঁশি এগুলাতে মেলাতে খুবই ভালো লাগে। এগুলো কি কাশ্মীরি শাল?
जी, कश्मीरी कलेक्शन है हमारे। क्या चाहिए आपको उस्ताद?
তো এখানকার যতগুলো ব্রুজ দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার একটা ইসে আমি তোমাকে অলরেডি দেখাইছি তোমাদেরকে। মাত্র 25 টাকা করে হোপ মার্কেটে পাওয়া যায়, সেগুলো এখানে 50 টাকা করে। মালাগুলো দেখতে পাচ্ছ এগুলা তোমার 2250 টাকা করে চাইছে। সো এই দোকানটায় অনেক বেশি দাম, দোকান বুঝে তোমরা কেনাকাটা করো, এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। তো আমি বের হয়ে গেলাম, আর কিছু দেখতে চাই না। এবার হচ্ছে ছেলেটাকে নিয়ে একটু নাগরদোলায় চড়ে বাসায় চলে যেতে চাই। আসলে মেলায় আসলে এই নাগরদোলাগুলো আমি ছোটকাল থেকেই দেখতেছি, মেলা মানে নাগরদোলা থাকবেই। তো আমার ছেলে তো খুব খুশি, এখানে এটাই উঠছি, সে নেমে যাবে, বাবাকে ছাড়া উঠবে না। তো জোর দবস্তি, কারণ এটা তো না থামা পর্যন্ত আমি নামতেও পারবো না। আর এখানে বড় বাচ্চাদের মেনলি খুবই মজার একটা খেলা। আমি আরহাম আর আরহামের আব্বু নাগরদোলায় উঠলাম। নাগরদোলা থেকে পুরাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর লাগে। এবং তোমরা যারা এখনো মেলাতে আসোনি প্রত্যেকে মেলাতে চলে আসো, খুবই মজা পাবে। এখানে কিনো আর না কিনো খুবই এনজয় করতে পারো। এবং তোমরা video টা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো।